নমস্কার দর্শকবৃন্দ, West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে দুটো বিজ্ঞপ্তি জারি করেছে। একটি হচ্ছে আজকে, অর্থাৎ 31/7/2024 এবং আরেকটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল গতকাল। তো সেই বিজ্ঞপ্তি দুটিতে মূলত কি বলা হয়েছে তা আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম বিজ্ঞপ্তি, যেটি 30/7/2024 তারিখে জারি করা হয়েছিল, নম্বর L/PR/296। এখানে পরিষ্কার উল্লেখ করা আছে, Notification regarding Bengali a text book for class 11, অর্থাৎ একাদশ শ্রেণীর বাংলা টেক্সট বই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। এখানে যেটা বলা হয়েছে, As reported and checked, a portion of text is missing in the prose Ajab Shohor Kolkata, written by Syed Mujtaba Ali in the Bengali a text book published by council. অর্থাৎ কাউন্সিলের পক্ষ থেকে ক্লাস 11-এর জন্য যে টেক্সট বই পাবলিশ করা হয়েছিল বা ছাপানো হয়েছিল, তাতে একটি গদ্য যেটার নাম হচ্ছে আজব শহর কলকাতা এবং এটি লিখেছিলেন সৈয়দ মুজতবা আলী, সেই গদ্যের একটা অংশ মিসিং রয়েছে পাঠ্য বইতে। তারপরে যেটা রয়েছে, Please find the full text uploaded on our website under the download center. অর্থাৎ তারপরে যেটা বলা হয়েছে যে কাউন্সিলের যে ওয়েবসাইট, সেখানে কিন্তু এই যে গদ্য তার পুরো অংশ সেখানে রয়েছে, সেখান থেকে কিন্তু ডাউনলোড করে নিয়ে ছাত্রছাত্রীদের পড়ানোর জন্য বলা হচ্ছে। তারপরে নিচে সিগনেচার আছে Doctor Professor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. এবারে দ্বিতীয় বিজ্ঞপ্তি আমরা একটু দেখে নেব। দ্বিতীয় যে বিজ্ঞপ্তি, সেখানে যেটা রয়েছে 31/7/2024 তারিখে, অর্থাৎ আজকে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। পরিষ্কার উল্লেখ করা আছে, Notification regarding social media account on council, অর্থাৎ কাউন্সিলের সোশ্যাল মিডিয়াতে দুটো অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। পরিষ্কার উল্লেখ রয়েছে, All head of the higher secondary institutions, teachers, students, guardians and other stakeholders, প্রত্যেকের উদ্দেশ্যে কিন্তু এই বিজ্ঞপ্তিটি। এখানে মূল যে বিজ্ঞপ্তিটাতে কি রয়েছে দেখে নেওয়া যাক। I, on behalf of the West Bengal Council of Higher Secondary Education, take an immense pleasure to announce that all kinds of notification and information related to various activities of the council will also be available on Facebook and YouTube apart from the council website. এখানে যেটা বলা হয়েছে যে কাউন্সিলের ওয়েবসাইট ছাড়াও কাউন্সিল থেকে আরও দুটি নতুন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খোলা হয়েছে। একটি হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট এবং আরেকটি হচ্ছে ইউটিউবের চ্যানেল। এই দুটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকেও কিন্তু নোটিফিকেশান এবং ইনফরমেশান যা যা দরকার সেটাও কিন্তু এই দুটি অ্যাকাউন্ট থেকে এখন থেকে পাওয়া যাবে, সেরকমটাই কিন্তু বলা হয়েছে। তারপরে যেটা রয়েছে, All concerns are requested to follow council's Facebook and YouTube channel.
To get updates, অর্থাৎ সমস্ত আপডেট পেতে হলে কাউন্সিলের ফেসবুক প্রোফাইল যেটা রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে, সেখান থেকেও কিন্তু ইনফরমেশান এবং নোটিফিকেশানের সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন, সেরকমটাই কিন্তু বলা আছে। তারপরে নিচে দুটো লিঙ্ক প্রোভাইড করে দেওয়া হয়েছে, ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক এটা দেওয়া আছে। তারপরে যে সিগনেচার আছে Professor Doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education। অর্থাৎ নতুন এই দুটি চ্যানেল কিন্তু খোলা হয়েছে, একটি হচ্ছে ইউটিউব চ্যানেল এবং আরেকটি হচ্ছে ফেসবুক প্রোফাইল। এই দুটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে কিন্তু এখন থেকে ওই কাউন্সিলের সমস্ত ইনফরমেশান হোক বা নোটিফিকেশান, সমস্ত কিছু আপডেট পেতে হলে কিন্তু এই দুটি লিঙ্ক থেকেও কিন্তু পাওয়া যাবে কাউন্সিলের ওয়েবসাইট ছাড়াও। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।